হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর পশ্চিমবঙ্গে এখন খুব ভাই ঠান্ডা পড়ে গেছে, আমার মনে হচ্ছে আমি একদম কাশ্মীরে আছি। আর খুবই ঠান্ডা ভাই, একদম জমকালো পরিবেশ। এই ঠান্ডা একটু এক কাপ চা আর একটা মেরি বিস্কুট, তাহলেই ভাই একদম শান্তি। আর চলো আজকে আমি নিয়ে এসেছি একদম ইন্টারনেটে কোনা কোনা থেকে খুঁজে সবার থেকে ফাটাফাটি meme. তো চলো সেগুলোকে দেখা যাক এবং অনেস্ট রিভিউ দেওয়া যাক।
আচ্ছা দাও, আসো আসো, ঠিক আছে, বলো সব কেমন লাগলো?
হুম হুম ভাই
सारी उम्र मैं जोकर जा बणिया रहा।
ইনসাল্ট কি বলবো, আর কোনোদিনও এই দাদা কাউকে কোনোদিনও জিজ্ঞেস করছে করবে না যে কেমন লাগলো পিকনিক, দরকার নেই আর পিকনিকে যাবেই না ভাই। একদম কি বলবো, greatest insult of the year পুরস্কার। চলো নেক্সট meme দেখা যাক। কাম ऐसा करो कि कोई अपनी सीट भी ऑफर না করে। এ ট্যাক্স নেয় ঠিকই ভাই, দেশের কল্যাণের জন্যই নেয়, তবে ভাই সিট তো কেউ অফার করতো ভাই, এটা খুব খারাপ হলো ভাই, আমার খুব দুঃখ লাগলো ভাই। ভাই শুনছি যেখানেই দেখি যে রিলস স্ক্রল করলে পুরো নাকি পঁচিশ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে, এরকম মানে কতগুলো funny meme দেখছিলাম, এরকমই মানে ছিল আর কি। তো চলো নেক্সট meme দেখা যাক। জানতে চাচ্ছি, তো চলো কি হয় দেখা যাক।
তুমি কি আমাকে ইয়ে করো?
ইয়ে করি মানে কি? ভালোবাসি কিনা জানতে চাচ্ছেন? আপনার মতো একটা বল্টুকে আমি কোন দুঃখে ভালোবাসবো?
ভাই এটা সেরা একদম। কি হচ্ছে বন্ধুরা, এখন সবাই একদম মানে ইনসাল্ট আর কি, রোস্টিং, মানে রোস্টিং ডে বাই ডে একদম মানে ইন্ডিয়ার লোকেদের রোস্টিং একদম ডে বাই ডে একদম অন্য মাত্রায় চলে যাচ্ছে ভাই। সেটা যে কোনো স্টেট ভাই বলো, ইন্ডিয়ার লোকেরা একদম মানে কি বলবো সোশ্যাল মিডিয়াতে কাঁপিয়ে দিচ্ছে। ইন্ডিয়া is best, Bharat মাতা কি জয়। আর হ্যাঁ, সবাইকে ছাব্বিশে জানুয়ারি অনেক অনেক শুভেচ্ছা। আর আমাদের প্রজাতন্ত্র দিবস সবাই পালন করো।
কি বলবেন আপনি?
চশমাটা তো তার কি বলবো, মানে কিং তো কিং, কিং এর চশমা আর কি, যে গেটআপে থাকে তার তার আপনারা শুনেছেন যে এই চশমাটা আসলে তাকে আমেরিকা থেকে তাকে কি বলে গিফট করা হয়েছে এই মুভির জন্য বিশেষ করে।
কি ছাপড়ি চশমা কি বলে শুনি দেখা যাক। কিং কোথাকার কিং,
সো সেই ক্ষেত্রে চশমাটা এই মুভির জন্য।
কিং এরকম দেখতে নাকি ভাই? এর থেকে তো ভাই আমাদের কি বলবো, কিং কোথাকার কিং, কিং এরকম দেখতে হয় নাকি ভাই? এর থেকে তো ভাই আমাদের কি বলবো, আমাদের যে মানে সামনে মন্দিরের সামনে কতগুলো লোক দাঁড়িয়ে থাকে বা বসে থাকে, তোমরা যাই ধরো, সেও ভাই দেখতে সুন্দর আছে। এই কিংয়ের থেকে অন্তত ভালো আছে ভাই।
এটুকু বলতে পারি। কিন্তু কোথাকার কিং ভাই, আলাস্কা না আফ্রিকার, কোথাকার কিং? একে তো ভাই ছাপড়ি মনে হচ্ছে, ছাপড়ি। কমেন্টে জানাও বন্ধুরা কোথাকার কিং, তাহলে জানতে পারবো। অবশ্যই রেসপেক্টেড ব্যক্তি হবে অবশ্যই, কিন্তু চশমাটা বুঝলাম না ভাই। ভাই এখন অবধি meme রিভিউটা সেই একদম অত্যাধুনিক লেভেলে যাচ্ছে, একদম সেই সেই meme আসছে। এবং আগে সামনে দেখা যাক যে কী meme আসে। ও me single day, Valentine's day, rose day, এটা তো হয় ভাই। দেখো যারা যারা সিঙ্গেল আছে আমার মতো, তাদের সবার ভাই একটাই, মানে দেখো দূর থেকে দেখো ভাই, আর না হলে যদি প্রপোজ করতে যাও তাহলে হয়েছে বান্টুর মতো অবস্থা হবে, একদম সেম টু সেম বলে দিচ্ছি ভাই। কারণ লুকস নেই, কিছুই নেই ভাই, স্কিল স্কিল নেই কোনো, তাহলে তো হবেই ভাই বান্টুর মতো অবস্থা। আচ্ছা চলো, আর হ্যাঁ, সরস্বতী পুজোর সরস্বতী পুজোর দিন একটা এক্সট্রিম লেভেলের সিঙ্গেল meme review আসছে বন্ধুরা, একদম কি বলবো ইন্টারনেটে গোড়া গোড়া থেকে একদম single memes, only single memes হবে আমাদের একদম। তোমরা সাবস্ক্রাইব করে এর জন্য তাড়াতাড়ি চ্যানেলটাকে। চলো দেখা যাক নেক্সট meme. বেসরকারি স্কুলের বেসরকারি স্কুলের ছাত্রছাত্রীরা, আচ্ছা চলো দেখা যাক। বাহ ভাই সেই ডান্স করছে ভাই, ওরে হরে কৃষ্ণ, বাহ বাহ বাহ, দারুণ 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 দারুণ। ও কি মেলোডি ভাই, মেলোডিটা ভাই দারুণ কিন্তু ভাই, সেই বানিয়েছে ভাই বন্ধুরা, যাই বলো তাই বলো, মেলোডিটা একদম ওপি লেভেল, একশোতে একশো। কীর্তন গানকে ভাই সাডেনলি ভাই কী লেভেলে নিয়ে গেছে, আর সবাই ভাই ভাইব আছে ভাই, ভাইব আছে গানটার মধ্যে, সবাই ভাইবে একদম ড্যান্সও করে নিচ্ছে। লাস্ট meme দেখা যাক চলো বন্ধুরা। আহা, অনবদ্য গিটারের টুন, বা দারুণ, সেই গান করবে।
বাবা বালেতে কুমড়ো মারা বর্ষাকালে দোষ ন্যাংটো মাগির সায়াতলে ভালো করে চল বাবা কিডিং কিডিং এ বাবা কিডিং কিডিং এ বর্ষাকালে দোষ মারা কিডিং।
কি ভাই কোথার থেকে ভাই কোথায় নিয়ে গেল ভাই একদম মানে। তো বন্ধুরা আজকের meme রিভিউটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আরেকটা নেক্সট meme ভিডিওতে। ততক্ষণে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সঙ্গে থাকো, পাশে থাকো, সাপোর্ট করো। আর thanks for watching, bye bye.